করে আপনাদের খাইতে দেন, খাইতে পারবেন? বলেন, খাইতে পারবেন কিনা?
আমরা তো জানি খাইতে পারবো।
পারবেন? গ্লাস নিয়ে আসেন। তা আপনি খাইতে পারলে এটা মিথ্যা কথা কেন বললেন যে আমরা রং মিশাই না? বলেন
এটা তো স্যার সরি স্বীকার করলাম স্যার, এরকম আর বলবো না স্যার।
না, আপনি কেন এই যে ফার্স্টে এই যে এটা কেন বলবেন যে এটা রং না, এটা রং না কেন বললেন? আবার এখানে গুড়েরও কিছুই রাখছেন না, এটা আমাদেরকে বুঝাবেন যে এটা আসলে গুড়, তাই তো বলেন।
জি।
আর হাইড্রোস কেন দেন বলেন, ওনার বক্তব্য কেন দেন হাইড্রোসটা দেন কেন?
হাইড্রোস না দিলে তো স্যার লাগার মনে করেন আপনার জিলাপির সাইজ ঘুরতো না।
মানে জিলাপি হয় না হাইড্রোস না দিলে?
না, জিলাপি জিলাপি হবে না।
হবেই না।
না,
কিন্তু আমি তো জানি জিলাপি হয়,
হয় মনে করেন আপনার এটা লাগারে ফসাইতে হইব।
পচাতে হয় না, মানে একটু দেরি করতে হয় জিলাপিটা তৈরি করতে, খামিরটা একদিন আগে তৈরি করতে হয়।
একদিন আগে তৈরি করতে হবে,
এই এই একদিন আগে করলে তো এটা না ফসলে তো এটা মনে করেন ইয়ে হবে না, পচে যাবে এটা।
হ্যাঁ, সিস্টেম তো এটাই। জিলাপি কি আর বিশ বছর আগে তৈরি করতো না মানুষ?
যে এটা তো ফসা লাগার স্যার,
তখন তো আপনার ই ছিল না, হাইড্রোস ছিল না।
না ওই যে ফসা লাগারটা করতে এই লাগারটা কিন্তু ফসতে হইব,
হ্যাঁ,
কষ্ট হয়,
ফসতে হয়।
পচতে হয়।
মানে কষ্ট হয় বানাইতে। এটা আগে রাত্রে খাই।
না না,
দেখি ফেলে দাও এগুলো।
স্যার এটা দেন, ইয়ে রঙের এটা দেন,
হ্যাঁ, ও তো ফেলাই নাই তো।
যে ফালাই দিন, ফালাই দিন স্যার, ফালাই দিন স্যার,
হ্যাঁ, আপনার জরিমানা কত করবো?
পানি পানি
পানি দেন। এটা
আর আবার
ফালাই দিতে দুই তো ফালাই দিতে।
এই এখন ডাকতেছেন কেন এগুলো? এগুলো কি? হুম, এটা কি ইফতারি আইটেম? ইফতারিতে খাবে জিলাপি? এই এই কি জিলাপি কখন খাবে?
এগুলা এগুলো তো দিনে বিক্রি হবে,
হুম, দিনে বিক্রি হবে। কারা খাবে? খাবে কারা?
এগুলো তো লোকজন খাবে, লোকজন।
হ্যাঁ, লোকজন খাবে। বেসিক্যালি কখন খায়? ইফতারি খায় নাকি? ইফতারির সময় খায়, রোজা মাস যেহেতু।
হ্যাঁ, এটা হচ্ছে ইফতারের সময়।
কখন খায়? এই আপনারা জিলাপি বেচেন কিনা?
আসসালামু আলাইকুম।
জিলাপিতে রং দেন, হাইড্রোস দেন?
জি না, জি না,
হাইড্রোসও দেন না, রঙও দেন না।
জি না, আমরা দেশ মিষ্টি কর
আপনার দোকানের নাম কি? দেশ মিষ্টি গোল। দেখি।
আইসেন দিয়ে আপনার চিনি জ্বালাইয়া সামান্য আপনার জ্বালাই দেওয়া হয়, আর এমনি কোনো রঙের
আচ্ছা, এটা হলো আপনার, এটা কি জিলাপি?
জিলাপি।
এখানে রং দেননি?
জি না, জি না, আপনার ওই যে চিনি জ্বালাইয়া, চিনি জ্বালাইয়া যেটা আমার হয়।
কি দিয়েছেন? চিনি জ্বালানোর পরে, চিনি জ্বালানোর পরে কি এই কালার হয়ে গেছে?
জি জি,
এরকম কালার হয়ে যায় চিনি জ্বালানোর পরে?
জি, এক সপ্তাহ দেখা।
এরপর আমরা সামনে আপনি এই কালার নিয়ে আসবেন।
জি, ওই যে
মানে আমাদের সামনে আপনি চিনি জ্বালানোর পরে এই কালার চলে আসবে।
জি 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 না।
এই তো হাইড্রোজেন দেন না। এই ঝুড়ি উপজেলার উপজেলা চত্বরে তো দোকান আপনার, দেশ মিষ্টি। আচ্ছা, আমাদের দেখান তাহলে তৈরি করেন।